এই বছর আন্তর্জাতিক আর্চারিতে কাঙ্ক্ষিত সাফল্য ধরা দেয়নি বাংলাদেশের। একের পর এক আসরে হতাশাই সঙ্গী হয়েছে। তবে সেই হতাশার বৃত্ত ভেঙে আশার আলো দেখালেন আব্দুর রহমান আলিফ। সিঙ্গাপুরে চলমান এশিয়া কাপ আর্চারি লেগ দুইয়ের রিকার্ভ পুরুষ এককে ফাইনালে উঠেছেন এই বাংলাদেশি আর্চার। এর মাধ্যমে একটি পদক নিশ্চিত হয়েছে দেশের। মঙ্গলবার সেমিফাইনালে চাইনিজ তাইপের চেন পিন আনকে ছয় দুই সেট পয়েন্টে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেছেন আলিফ। স্বর্ণজয়ের লড়াইয়ে তিনি শুক্রবার মুখোমুখি হবেন জাপানের মিয়াতা গাকুতোর। এশিয়া কাপে আলিফের শুরুটা হয়েছিল বাই পেয়ে। এরপর চীনের অ্যাথলেট আলিনকে ছয় দুই ব্যবধানে হারিয়ে পৌঁছান শেষ বত্রিশে। পরের রাউন্ডে মালয়েশিয়ার মোহাম্মদ শাফিকের বিপক্ষে জয় আসে ছয় চার সেটে। কোয়ার্টার ফাইনালে চাইনিজ তাইপের লি কাই ইয়েনকে সাত তিন ব্যবধানে হারিয়ে পৌঁছে যান সেমিতে। সেমিফাইনালে আলিফের শুরুটা ছিল দারুণ। প্রথম সেটে ছাব্বিশ পঁচিশ পয়েন্টে জয় পেলেও পরের দুটি সেটে আঠাশ সাতাইশ ব্যবধানে পিছিয়ে পড়েন। তবে চতুর্থ সেটে ঘুরে দাঁড়িয়ে উনত্রিশ পঁচিশ ব্যবধানে জয় এনে সমতায় ফেরান তিনি। নির্ধারক পঞ্চম সেটে টান টান উত্তেজনার ম্যাচে আঠাশ সাতাইশ পয়েন্টে জিতে ফাইনাল নিশ্চিত করেন আলিফ। এই সাফল্যের মাধ্যমে শুধু ব্যক্তিগত নয়, দেশের আর্চারিতেও নতুন সম্ভাবনার বার্তা দিলেন তরুণ এই আর্চার। ধন্যবাদ।